বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সাথে। তোমরা কেউ শীতকালে এইভাবে ভাত রান্না করে খেয়েছো? আমার কালকে রাতে ভাত করেছিলাম, তো অনেকটা ভাত, ফেনা ভাত বেঁচে গেছিলো। তো সেই ফেনা ভাতটাকেই পালং শাক, ধনেপাতা, মূলো, শিম, আলুটাকে আলাদা করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটাকে আর এর মধ্যে দিয়ে নি, যেহেতু ভাতটা আগে থেকে কড়াই ছিল। এর মধ্যে একটু লবণ, কাঁচা লঙ্কা, রসুন 4-5টা এবং পেঁয়াজ দিয়ে এইভাবে, আর ওপর থেকে কাঁচা তেল, সর্ষের তেল আর স্বাদ মতো নুন। এইভাবে কেউ কখনো ভাত রান্না করে খেয়েছো? কারা কারা খেয়েছো আমাকে জানাবে, এবং যারা খাওনি তারা অবশ্যই করে খেয়ে জানাবে কীরকম লাগলো। আমি কিন্তু মাঝে মধ্যেই খাই, আমার ভীষণ ভালো লাগে, এবং শুধু আমার নয়, আমার এবং আমার মেয়ের এটা ভীষণ প্রিয় খাবার। তো আজকে বানিয়ে রাখছি, ও পড়তে গেছে, পড়ে এসে এটা দেখে তো বিশাল ওর আনন্দ হবে, ও খাবে, আর আমি এখন এটা জলখাবারে খাবো। তো চলো, আমার এটা তো হয়েই গেছে, আমি নামিয়ে নিয়ে এটা আমি এখন খেয়ে ফেলি, আর তোমরা খেয়ে জানাবে অবশ্যই তোমাদের কার কীরকম লাগলো। টাটা।